তো সবাইকে শুভ Janmashtami-র অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই আজকের দিনটা গোপালের আরাধনায় সবাই নিশ্চয়ই ব্যস্ত। তো আমারও এবছরের মতো দোকান পুজো এই মাত্র শেষ হলো, আবার আগামী বছর পুজো হবে। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। চলো আবার পরে দেখা হবে।
পরমাত্মনে নমো নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভব পুষ্পচয়াবকীর্ণে চ পুষ্পর্চতে নমো। পুষ্পাণি বনজাতানি চুম্বন্তে ভ্রমরাণি চ জলস্পর্শেন মাত্রেণ পুষ্পদোষ নিবর্হ্যতে। ওম গন্ধদ্বারাং দুরাধস্যं নিত্যপুষ্টান করিষিণীম ঈশ্বরীং সর্বভূতানাं ত্বামিহ বয়স্যাম। পুষ্পকেতু রাজার হাতে শতয়ো সম্যক সম্বন্ধ। ওম নমঃ লক্ষ্মী গণেশায় নমো।
তো পুজো তো শেষ হয়েছে, ঠাকুরমশাইও বেরিয়ে গেছেন। এবার সৌভিক গেছে সবাইকে প্রসাদ দিতে। এখানে আমাদের যে কমপ্লেক্সটা আছে সেই কমপ্লেক্সের যে দোকানগুলো আছে, আমার দোকানের সামনে যে দোকানগুলো আছে প্লাস গৈরিকাদি, সবাইকে প্রসাদ দিয়ে সৌভিক আসবে। তারপর কিছু ডেলিভারিও ওর আছে, তো সেগুলোকে কমপ্লিট করবে, তারপর আমি বাড়ি যাব। কারণ আজকে আমার এখনও কিছু রান্নাবান্না হয়নি, যেহেতু আজকে সবাই আমরা নিরামিষ খাবো, গোপালের পুজো বলে। আর তাছাড়াও আমার তো দোকানে তো গনুর পুজো হলো। তো আজকের লাঞ্চে কি আছে দেখাবো। তো বাড়ি চলে এসেছি, একদম সব মানে সেদ্ধ কামিনী আতপ চাল দিয়ে একদম সব সবজি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু মুগ ডাল দিয়ে। তা সৌভিক বলছে এটা খিচুড়ি তো নয়, এটাকে ভাচুড়ি বলা যেতে পারে। তো যাই হোক, আবার বিকেলবেলা দোকানে যাব, কিন্তু তার আগে তোমাদের দেখাই চলো। আর এই হচ্ছে ঝিনুকের গোপু, মানে ঝিনুকের বেস্ট ফ্রেন্ড। ও একেই ঝিনুক একদম কি বলবো ফ্রেন্ডশিপ ব্যান্ডও পরায়, রাখিও পরায়, সব কিছুই পরায়। আবার এই জন্মাষ্টমীর দিনও নিজের মতো করে ওকে সাজায়। আর এখানে আছে শ্রীকৃষ্ণের এই মূর্তি, ইনিও ঝিনুকেরই বন্ধু। তো এই ঘরটা ঝিনুকের ঘর, আর এই ঝিনুকের এই কর্নারটাতে এনাদের সব অবস্থান। এখানে নটরাজ আর এখানে এই গপু। এই হচ্ছে মানে ওর জায়গা আর কি, ঝিনুকের ঘরে। একে কিন্তু সিংহাসনে নিয়েও যাওয়া যায় না।
আমাদের ঠাকুরের আসনে যে শ্রীকৃষ্ণের মূর্তি বরাবর আমি পুজো করি, এই তার সারা বছরের এই মুকুট, আর এখন এই ফুলের মুকুট পরে সে দাঁড়িয়ে আছে। আর এর দেখা দেখি এনাকেও একটা মুকুট দিতে হয়, নাহলে এনার খুব রাগ হয়। এই জন্মাষ্টমীর দিনই এই গনু দাদাও ঝিনুকের মুকুট পরে নতুন, একই সেম মুকুট।
তো চলো ভিডিওটা শেষ করছি আজকের মতো, টাটা, আবার আগামীকাল দেখা হবে।